This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজ সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পুণ্যকালীন সময়সীমা। কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগর স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা। সংক্রান্তি তিথির ভিড় এড়াতে তারা আগে থেকে সাগর স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছেন। তবে এখনো পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে তিনজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা অবদেশ তিওয়ারির। এবার মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে ভিড় কম হওয়ার কথা। সাধু সন্তরাও যথেষ্ট পরিমাণে কম এসেছেন মহাকুম্ভের কারণে, কিন্তু পুণ্যার্থীদের ভিড় এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণ পরিলক্ষিত হচ্ছে। প্রশাসন জানিয়েছে, পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই বিয়াল্লিশ লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন। আজ আরও বহু মানুষই মকর সংক্রান্তি স্নান উপলক্ষে মেলায় আসবেন বলে আশাবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন। তেরো হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে, তেমনি মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটট্রাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে পুণ্য স্নান, দুপুর পর্যন্ত চলবে। Bureau report, Kolkata Mirror.
सही लग रहा है बेटा।
क्या बोलना चाहेंगे ये व्यवस्थापना के बारे में?
है सब बेटा, हम आनंद कारण में बेटा कहते हैं। बहुत धन्यवाद है बेटा, ऐसा बहुत अच्छा गंगा सागर बहुत सर्विस है।
हर साल आता है यहाँ पे?
बेटा नहीं, पहली बार आया।
पहली बार। अभी तो उधर कुंभ मेला है, वो छोड़ के वो छोड़ के अब गंगा सागर में आया, क्या बोला?
हाँ, पहले स्नान करके फिर चला जाएगा।
গঙ্গা থেকে এসেছেন দেবাশিস বিশ্বাস।
वहाँ भी तो स्नान करना है ना।
अभी स्नान करना है।
पहले यहाँ मतलब दूर पड़ जाता है, वहाँ से यहाँ
অতি সত্ত্বর আমাদের তথ্য কেন্দ্রে যোগাযোগ
आपका नाम?
हमारा नाम रवि दास।
বিশ্বাস আপনার জন্য অপেক্ষা করছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.